আসসালামু আলাইকুম কারারক্ষী ও মহিলা কারারক্ষী ভাই বোনেরা, আমি সর্বপ্রথমে বলে রাখি, স্ক্রিনে যে ফিটি করাচ্ছে এটা কিন্তু কারারক্ষী বাহিনী। যারা ভাইভাতে উত্তীর্ণ হবেন চূড়ান্ত প্রার্থীর পরে কিন্তু আপনাদেরকে এভাবে পিটি করানো হবে। দেখেন আজকের মূল ভিডিওটি হচ্ছে ভাইবা পরীক্ষায় কীভাবে আপনারা উত্তীর্ণ হতে পারবেন, 2024 সালে ভাইবা পরীক্ষায় কি কি প্রশ্নগুলো করা হচ্ছে, এই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। এখান থেকে আপনি ভাইবা প্রস্তুতি হয়ে যাবে। তার আগে বলে রাখি, আপনারা যারা ভাইবা পরীক্ষা দিবেন আপনাদের জন্য 2024 সালে যে প্রশ্নগুলো করতেছে এবং কি বিগত সালে যে প্রশ্নগুলো করেছে এগুলো অ্যানালাইসিস করে খুব গুছিয়ে চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। এই সাজেশনটি নিলে আপনার ভাইবার জন্য আর কিছু পড়তে হবে না, এই সাজেশনের ভিতরে সকল কিছু রয়েছে। আশা করি সকলে এই সাজেশনটি সংগ্রহ করবেন। যারা এখনো সংগ্রহ করেননি, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বলুন যে ভাই আপনার এই চূড়ান্ত ভাইবা সাজেশনটি প্রয়োজন, সাথে সাথে সাজেশনটি পেয়ে যাবেন। সাজেশনের মূল্য 100 টাকা, 100 টাকা বেশি না। যাদের হোয়াটসঅ্যাপ নেই তারা এই মুহূর্তে মেসেজ করে অতি দ্রুত সাজেশনটি সংগ্রহ করুন। দেখেন 100 টাকা বেশি না। এই যে শারীরিক মাঠ, লিখিত, তারপরে অনেক কিছু, কত টাকা খরচ গিয়েছে এটা আপনারা জানেন। সর্বশেষ একটি চান্স, এই চান্সে টিকবেন নয়তো বাদ যাবেন। তাই অবশ্যই বলবো আমার সাজেশনটি ফলো করেন। এই সাজেশনটি ফলো করলে আর কিছু লাগবে না। দেখেন আমি বলতেছি, সর্বপ্রথম বলি আপনারা কেন চাকরি হারান, তারপরে বলবো কি কি প্রশ্ন করা হয়। ফার্স্ট ধাপ হচ্ছে আপনারা কেন চাকরি হারান, কেন চাকরি পান না, ভাইভাতে কেন টিকেন না। সেটা হচ্ছে আপনাকে ভাইভাতে প্রশ্ন করলো যে আচ্ছা বলুন তো শেখ মুজিবুর রহমান কত সালে বা কত তারিখে বঙ্গবন্ধু উপাধি পান? আপনি যদি বলেন 1969 সালের 24শে আগস্ট হবে, হতে পারে স্যার। আপনি যদি এটা বলেন, এমন করেন, তাহলে মনে করেন আপনি বাদ। আমি যেটা ডাইরেক্ট কথা আমি বলতেছি, আপনি যদি এমন করেন তাহলে আপনি বাদ। আপনি যেটা পারবেন না এটার উত্তর দেওয়ার দরকার নেই। আপনি যেটা পারবেন মানে 100% শিওর প্রশ্নটি হবে, এটা আপনি উত্তর দিবেন। ওদের সাথে ও মানে এমন কোনো কথা বলবেন না, ঠিক আছে? ডাইরেক্টলি, এবং কি কথাগুলো শুদ্ধ বলার চেষ্টা করবেন। আমরা অনেকে গ্রামের, আপনারা অনেকে গ্রাম থেকে যাবেন, শুদ্ধভাবে কথা বলার চেষ্টা করবেন ইনশাল্লাহ। মানে গ্রামের ভাষা কথা বলবেন না। 2 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে জিজ্ঞাসা করলো যে আপনার নামের অর্থ কি। আপনি যদি এটা না পারেন তাহলে কি হয়? ভাইবার 1 নাম্বার প্রশ্ন হচ্ছে আপনার নাম কি, প্রথম প্রশ্ন, আপনি কি পাশ করেছেন, কিসে পড়েন, আপনার নামের অর্থ কি, আজকে কত তারিখ, আপনার গ্রামের অথবা আপনার জেলার বিখ্যাত ব্যক্তির নাম বলুন, আপনার নিজের সম্পর্কে ইংলিশে বলুন। এগুলো আপনাকে 100% জিজ্ঞাসা করবো। ভাইবা মানে এগুলা জিজ্ঞাসা করবে কখন। তারপর প্রশ্নের ভিতরে আসেন, প্রশ্নের ভিতরে আসেন যে 2024 সালে যে প্রশ্নগুলো করতেছে ভাইভাতে দেখেন, সেটা হচ্ছে করেছে যে রাষ্ট্রপতি কোন ভবনে থাকেন। এটা প্রায় অনেকজনে কি করেছে, অনেকজনকে রাষ্ট্রপতি কোন ভবনে থাকেন, কি রাষ্ট্রভবন নাকি কোন ভবন, গণভবন, তারপরে প্রধানমন্ত্রী কোন ভবনে থাকেন, এইগুলো কিন্তু আপনারা দেখে যাবেন, ঠিক আছে? তারপরে শেখ রাসেল জন্ম তারিখ কত? তারপরে কারারক্ষী স্লোগান কি? রাখিব নিরাপদ, ঠিক আছে, আপনারা সকলে জানেন কারারক্ষী স্লোগান কি, এটা দেখে যাবেন। তারপরে দেখে যাবেন কারা অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে, কারারক্ষীর প্রধান কি, প্রধানের নাম কি, প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাম কি, সরি বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম কি, অথবা আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি। আমরা অনেকেই বলি শেখ হাসিনা, তাহলে কিন্তু ভুল উত্তর। এখানে বলতে হবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাননীয় না বললে কিন্তু আপনার প্রশ্ন সঠিক হবে না। তারপরে বলতে পারে রাষ্ট্রপতির নাম কি, আপনি যদি বলেন শাহাবুদ্দিন চুপ্পু তাহলে হবে না, মহামান্য বলতে হবে। শুধু প্রধানমন্ত্রীর নাম কি, রাষ্ট্রপতির নাম কি, এই কথাগুলো জানার জন্য মহামান্য এবং কি মাননীয় জানার জন্য এই প্রশ্নগুলো করে। নয়তোবা আপনি যেই রাষ্ট্রে থাকেন এই রাষ্ট্রের প্রধানমন্ত্রীর নাম তো সবাই জানে, শুধু আপনার প্রশ্নের ক্যাটাগরি উত্তরগুলো ওরা দেখে। এমনকি সর্বশেষ একটি কথা বলবো যে ভাইবা হচ্ছে আপনার নিজের ভিতরে কতটুকু যে কনফিডেন্স, অর্থাৎ কতটুকু আপনার আত্মশক্তি আছে, ওরা এটি যাচাই করে। তারপরে আপনাকে সর্বশেষ একটা কথা বলি, খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনাকে ওরা একটু বলতে পারে যে আপনি অনেক ভালো একটা স্কুল থেকে পাশ করেছেন, আপনি এই চাকরি করবেন কেন, আপনার তো রেজাল্ট ভালো, সব কিছু ভালো, আপনি অন্য বড় বড় চাকরি আপনি অ্যাপ্লাই করেন না কেন, আপনি তো অন্য চাকরি করলে হয়ে যাবে, আপনার তো ভালো পজিশন, ভালো মার্ক, সকল কিছু ভালো রয়েছে, তাহলে আপনি এটার মধ্যে চাকরি করবেন কেন? আপনি যদি বলেন তখন তো আপনার মনটা একটু ইয়া হয়ে যাবে, আসলে তো এটা হওয়া যাবে না। যদি বলেন যে আমি এটা পেলে অন্য চাকরি পেলে এটা ছেড়ে দিব, তাহলে মনে করেন এটাই আপনার হবে না। যদি বলেন যে আমি অন্য চাকরি পেলে এটা ছেড়ে দিব, তাহলে তো আপনার এটাই হচ্ছে না, আর অন্য চাকরি তো বাদ দেন। আমার কথা বোঝেন না? এই ধরনের কোনো কথা বলা যাবে না। আপনি বলবেন যে না অবশ্যই স্যার আমার এই চাকরিটা প্রয়োজন, আমি কিচ্ছু চাই না, আমি মানুষের সেবা করতে চাই, এই চাকরিটা আমার প্রয়োজন, এই চাকরিটা লাগবে স্যার, আমি খুব ইয়াতে আছি, আমরা খুব দরিদ্র ফ্যামিলি। বেশি কথা বলবেন না, অল্প কথা সুন্দরভাবে যেভাবে গুছিয়ে বলতে হবে এভাবে বলবেন। আর যার যে কোনো সমস্যা কমেন্টে মেসেজ করুন, রিপ্লাই পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।